বিয়ে হলো ভালোবাসায় পূর্ণ সুন্দর একটা উদযাপন, যেখানে দেখা যায় জাঁকজমকপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান। কিন্তু বিয়েতে এই সুন্দর উদযাপনের পরিবর্তে কিছু কিছু সংস্কৃতি এবং জাতিতে এমন কিছু আচার আচরণ রয়েছে যেগুলো একদমই উদ্ভট। এগুলো দেখার পর আপনার মনে হতে পারে যে এগুলো কি আসলে বিয়ে হচ্ছে নাকি কাউকে টর্চার করা হচ্ছে। আবার কিছু বিয়ে দেখে আপনি হাসিই আটকাতে পারবেন না। আজ আমরা দেখতে চলেছি পৃথিবীর বিভিন্ন প্রান্তের কিছু দেশ এবং সংস্কৃতির বিয়ের এমন সব অদ্ভুত রীতিনীতি। তো চলুন শুরু করা যাক। কম্বোডিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার একটা ক্ষুদ্র দেশ কম্বোডিয়া। কুরুং উপজাতি কম্বোডিয়ার অনেক উপজাতিগুলোর মধ্যে একটা। কিন্তু এই কুরুং উপজাতি তাদের বিয়ের বেশ কিছু অদ্ভুত রীতিনীতির জন্য বেশ আলোচিত হয়। এই উপজাতির কোনো মেয়ে যখন বিয়ের বয়সে পৌঁছায় তখন বাধ্যতামূলকভাবে তার পিতাকে জঙ্গলের মধ্যে একটা বিশেষ কেবিন তৈরি করতে হয়, আর এটাকে বলা হয় ভালোবাসার কেবিন। এই কেবিনটা মূলত একজন মেয়ের জন্য তার আদর্শ জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য একটা ব্যক্তিগত স্থান। একবার কোনো মেয়ে কোনো ছেলেকে তার যোগ্য হিসেবে খুঁজে পেলে সেই ছেলের আর অন্য কোনো উপায় থাকে না, তখন তাকে সেই মেয়ের প্রস্তাবই গ্রহণ করে তাকে বিয়ে করতে হয়। তবে এখানেই শেষ নয়, আরও অদ্ভুত ব্যাপার হলো এই উপজাতির সংস্কৃতি অনুযায়ী স্বামীকে তার নতুন স্ত্রীর সাথে রাত্রিযাপনের অনুমতি দেয়া হয় না যতক্ষণ না পর্যন্ত সে তার পিতাকে নির্দিষ্ট সংখ্যক গরু কিনে দেয়, অথবা ওই নির্দিষ্ট সংখ্যক গরুর সমান মূল্য পরিশোধ করে দিতে হবে। পূর্ণমূল্য পরিশোধ না করা পর্যন্ত কোনো দম্পতি একসাথে বসবাস করতে পারবে না। দক্ষিণ চীন। এবার আর একটা ভিন্নধর্মী বিয়ের দিকে নজর দেয়া যাক। এখানে কোনো দম্পতিকে তাদের বিয়ের আগে প্রকৃতির কাছ থেকে অনুমতি নিতে হয়, আর এটা করা হয় মুরগি বলিদানের মাধ্যমে। এখানে যদি মুরগির কলিজাটা ভালো অবস্থায় থাকে তাহলে সেই নববধূকে ভালো হিসেবে মানা হয়, আর যদি ভালো না থাকে তাহলে পুনরায় চেষ্টা করা হয় এবং এই মুরগিগুলোকেই বিয়েতে রান্না করে খাওয়া হয়। মৌরিতানিয়া। মৌরিতানিয়া আফ্রিকার একটি ছোট কিন্তু বেশ শক্তিশালী একটা দেশ। বিশ্বের অনেক জায়গায় প্রচলিত বিশ্বাস হলো একটি পাতলা এবং অ্যাথলেটিক শরীর হলো নারীর জন্য সৌন্দর্যের প্রতীক। তবে মৌরিতানিয়ায় কিন্তু এর উল্টো চিত্র দেখা যায়। এখানে বিশ্বাস করা হয় মেয়েরা যত স্বাস্থ্যবতী হবে ততই বেশি প্রাচুর্যের অধিকারী হবে, আর বিয়ের কনে হিসেবে তাদেরকেই বেশি পছন্দ করা হয়। এই ঐতিহ্যটা শুরু হয় মূলত কয়েক শতাব্দী আগের সময় থেকে, যখন মৌরিতানিয়ায় খাদ্যের অভাব ছিল এবং অতিরিক্ত ওজন ছিল সম্পদ আর মর্যাদার প্রতীক। যদিও বর্তমান সময় এটা প্রচুর সমালোচনার মুখে পড়েছে, কারণ অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস কখনোই কারোর জন্য সুখকর হতে পারে না। বোর্নিও মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটা বিশাল দ্বীপ, যা তিনটা ভিন্ন দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ব্রুনাইয়ের অন্তর্গত। এখানকার বিয়ের একটা অস্বাভাবিক নিয়ম রয়েছে যা সেখানকার সমস্ত দম্পতিকেই মানতে হয়, আর সেটা হলো বিয়ের আগে নবদম্পতি টয়লেটের জন্য বাথরুমে গেলে সেটা তাদের ভাগ্যে খারাপ বয়ে আনবে, আর তাই বিয়ের অনুষ্ঠানের তিন দিন পর্যন্ত তারা কোনো রকম বাথরুমে যেতে পারবে না। আর তারা যেন কাউকে কোনো রকম ধোকা দিতে না পারে তাই তাদেরকে পাহারা দেওয়ার জন্য একজন লোকও নিযুক্ত করা হয়। তাছাড়াও তাদেরকে মানতে হয় একটা নির্দিষ্ট খাবারের তালিকা। এই অঞ্চলের লোকদের কাছে এটা একটা পবিত্র অনুশীলন যা প্রজন্ম ধরে চলে আসছে এবং এটা বেশ গুরুত্ব সহকারেই সেখানে মানা হয়ে থাকে।
দক্ষিণ কোরিয়া। সাধারণত একটা বিয়েতে কি দেখা যায়? একজন বর বিয়ের পোশাকে তার বন্ধুদের সাথে তার হবু বউয়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু দক্ষিণ কোরিয়ার কিছু অঞ্চলে বউয়ের মুখ দেখার আগে আপনাকে যেতে হবে সম্পূর্ণ ভিন্ন একটা নিয়মের মধ্য দিয়ে, যেখানে বিয়েতে কেবলমাত্র ছেলেরাই উপস্থিত থাকতে পারবে। বিয়ের দিন বরের জুতো খুলে দেয়া হয় আর একটা মাছের মাধ্যমে বরের পায়ে আঘাত করা হয়। বলা হয়ে থাকে এই মাছের আঘাত যত বেশি সহ্য করতে পারবে সে তার বিবাহিত জীবনের চ্যালেঞ্জ তত ভালোভাবে উতরে যেতে পারবে। ক্রোকারিজ। ক্রোকারিজ ভাঙা আসলে একটি দীর্ঘস্থায়ী কুসংস্কার, যেটা আজও প্রচলিত। বিয়ের আগের রাতে বর এবং কনের পরিবারের সবাই বাইরে জড়ো হয় এবং সেখানে হবু দম্পতি অসংখ্য থালা বাসন মাটিতে ফেলে দিয়ে চূর্ণ বিচূর্ণ করে। বলা হয়ে থাকে এগুলো ভাঙার শব্দ তাদের আশেপাশে লুকিয়ে থাকা যে কোনো অশুভ ছায়াকে দূর করে দিবে। তাছাড়া বলা হয়ে থাকে ক্রোকারিজ দামি জিনিস হওয়ায় হবু দম্পতি।